সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালোই আছো। আজকে নভেম্বর মাসের 1 তারিখ, 1 নভেম্বর পড়ে গেল। দেখতে দেখতে মাসগুলো কীভাবে দিনগুলো চলে যাচ্ছে। যাই হোক, এখনও আমার চা খাওয়া হয়নি। এদিকে ভাত ডাল হয়ে গেছে, ভাত নাবানো হয়ে গেছে, আর মুগের ডালে ফোড়নও দিয়ে দিয়েছি, চা হয়ে গেছে। চলো খাই এবার। হয়ে গেছে। আর এখানে মুগের ডাল ফোড়নও দিয়ে দিয়েছি। আর এই যে আমার চা বিস্কুট, আর এই যে মুগের ডাল হয়ে গেছে, দুটো বাটিতে নাবানো আছে। আর এই যে দেখো পটল আলু সয়াবিন তরকারি হচ্ছে, সমস্ত কিছু মশলা দিয়ে। আজকে শনিবার নিরামিষ করেছি। কড়াইতে তেল গরম করে আগে পটল ভেজে তুলে নিয়েছি, তারপরে আলু ভাজতে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে আলুর সাথে সয়াবিনগুলো ভেজে নিয়েছি। একটু বেশি ভাজিনি, শক্ত শক্ত হয়ে যায় তাহলে। তারপরে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়েছি, আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর ভাজা মশলাও দেবো একটু বাদে, লবণ দেবো, লবণ দেওয়া হয়নি এখনও, একটু ভালো করে কষে যাক, এখনই লবণ দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেছে, একটুখানি চেখে দেখলাম, ভালো করে এবার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। আর দেখো কাঁচকলার তরকারি করবো, একটা কাঁচকলা ছিল হয়ে রয়েছে জঙ্গলে, ওখান থেকে নিয়ে আসবো। আগে আমাদের বাড়িতে ছিল, সব ছিঁড়ে দেওয়া আছে, কারণ সব গাছকে পুরো জড়িয়ে যাচ্ছিলো, অন্য কোনো গাছ হতে যাচ্ছিলো না, হতে চাইছিল না। বিছানাটা অর্ধেক গুছানো হয়েছে, মানে বালিশগুলো হয়ে গেছে, মশারিটা বাকি আছে, মানে রান্নার ফাঁকে ফাঁকে এটাও করছি। আর এই দেখো বিছানার চাদর কালকে চেঞ্জ করেছি, কালকে তো ভিডিও করিনি, এইটা আমার দাদা ভাইফোঁটাতে দিয়েছে, সেইটা পেতেছি, ভালোই হয়েছে। পাতা তুলে নিয়ে আসি, হয়ে রয়েছে, এর মধ্যেই গাদাল পাতা রয়েছে, প্রচুর হয়ে রয়েছে। গাদাল পাতা চেনো, খাও। এই দেখো কত হয়ে রয়েছে, জানলা বেয়ে উঠে গেছে। ডালগুলো ছিঁড়ে নিই ঘরে বসে। নিয়েছি, এগুলোই অনেক হয়ে যাবে, আবার লাগলে পরে যখন ইচ্ছাতে তোলাই যাবে, যতদিন না এখানটা বাড়ি হচ্ছে। বেঁচে নেই, কাকু কাকিমা ছিল, আর মেয়ের তো কলকাতায় বিয়ে হয়ে গেছিলো, একটাই মেয়ে, আর বিক্রি হয়ে গেছে জায়গাটা। তারা যখন ঘর বাড়ি করবে তখন আর পাবো না।
কাঁচকলা আলু আর গাঁদাল পাতার তরকারি হচ্ছে, হয়েই গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। গুঁড়ো লঙ্কা দিইনি, দেখো কাঁচকলা, এই তোমার কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর জিরে ফোড়নই দিয়েছি, পাঁচ ফোড়ন দিলাম না। আলু কাঁচকলা এগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে গাঁদাল পাতাটা দিলাম, একটু নরম হওয়ার পরে নুন, জিরে গুঁড়ো আর একটু আদা কুড়ে দিয়েছি, আর হলুদ, লবণ তো দিতেই হবে। এই দেখো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার নামিয়ে দেবো। জল দিয়ে ঢাকা চাপা দেওয়া ছিল এতক্ষণ। আর এদিকে এই যে তরকারিটা নেমে গেছে, পটল আলু সয়াবিনের। এখানে দমটা বাড়িয়ে দিই। এবার নামিয়ে ফেলবো, রান্না শেষ। একটু রেডি হয়ে গেছি, রান্না বান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আর কিছু কাজ বাকি রয়েছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, বালতিতে বোতলে সব জল ভরা হয়ে গেছে। এখন যাচ্ছি একটু ব্যাংকে যাব, চলো যাই। আর এতক্ষণ মেঘলা ছিল, আবার একটুখানি রোদ উঠছে, মানে কোনো আবহাওয়ার কোনো ঠিক নেই, রোদ উঠছে, একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়নি, মেঘ করে আছে, এখন আবার রোদ্দুর উঠলো। চলো যাওয়া যাক, ছাতাটা সঙ্গে নিয়ে নিয়েছি। হেঁটে চলেছি মেন রাস্তার দিকে গিয়ে তারপর টোটো ধরবো। এখানে কোনো টোটো পাওয়া যায় না, কিছুটা হাঁটতে হয়, কিছুটা টোটো করে যাই। আসার পথে হেঁটে হেঁটেই আসি। দেখলাম ব্যাংকে লিঙ্ক নেই, বেশিরভাগ দিনই ফেরত যেতে হয়। এখানে আজকে শনিবার হাটবার, হাট বসেছে, ভেতরে আর ঢুকবো না। এটিএমে আসলাম, এটিএম থেকে টাকা তুলে নিলাম, টাই কিনলাম স্কুলে। এবার বাড়ি যাব, হেঁটেই যাবো, আর টোটো করবো না। জগদ্ধাত্রী ঠাকুর, কি সুন্দর মুখটা। তারপর আজকে শনিবার, এখন স্কুল ছুটি হয়েছে, সব ছেলেমেয়েরা বেরোচ্ছে স্কুল থেকে, স্কুলের ছেলেমেয়েরা সব আবার দোকানে ঢুকেছে। এই যে দেখো মা সন্তোষী মার মন্দির। আর এখানে দেখো যে মিউনিসিপ্যালিটির ডাক্তারখানা, এখানে ওষুধ দেয়, ডাক্তার বসে। এই যে বাচ্চাটা, বাচ্চাটার মা যাচ্ছে। এখানে দেখো মা মনসা।
হেঁটে হেঁটে এসেছি, হাঁপিয়ে গেছি, গরম রোদ, মেঘলা মেঘলা আকাশ ছিল, কিন্তু আসার সময় রোদ উঠে গেছে, তোমাদের দেখালাম আমি যাওয়ার সময়তেই। যাই হোক, একটা দেয়াল ঘড়ি কিনলাম, দেয়াল ঘড়িটা তো খারাপ হয়ে গেছে দেখালাম, আর দুটো চামচ কিনলাম, ওই তোমাদের দোকানটা দেখিয়েছি ভিডিও করে। চলো ইয়েটা ঘড়িটা দেখিনি, কোন ঘড়িটা নিলাম। চামচ কিনলাম, একটা দেয়াল ঘড়ি কিনলাম। হাতে একদম টাকা রাখতেই পারি না, আবার এগুলো দরকারিও, মানে এই কেউ না কিনছে তো আমাকেই কিনতে হচ্ছে। দুটো চামচ কিনলাম, আর এই যে টাই রিন্টু বানাতে পারিস। আর এই যে দেয়াল ঘড়ি আছে, দাঁড়াও বের করি। দেখো ঘড়িটা লাগানো হয়ে গেছে, 2টো বাজে। এখন ঘরটা ঝাড় দিয়ে চান করবো, ঝাড় দিয়ে চান করবো। আর পুজো দিতে হবে না, হাজব্যান্ড দিয়েই কলকাতায় গেছে মাল আনতে। চান করে খেয়ে দিয়ে উঠলাম বন্ধুরা, এখন একটু সেলাই নিয়ে বসবো, আর টিভিও দেখছি, টিভি চলছে।
Me, I've been doing this for more than a decade. Honestly, I never kept track. What I do
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 5:30 বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর হাজব্যান্ড অনেকক্ষণ চলে এসেছে কলকাতা থেকে মাল এনে, এখন দাম দরটা লিখছে, ঠিক করছে। আর আমি ওদিকে চা বসিয়ে দিয়েছি, আর এখানে ব্লগ চালানো ছিল, পজ করে রেখেছি। বড় ব্যাগ ভর্তি করে জিনিস আনা হয়েছে। আর এই যে শশা আর ব্লাউজ ছড়ানো, এই যে সব রেটগুলো লিখছে। আর এই যে চা ফুটছে টকবক করে, সন্ধ্যেবেলার চা নিয়ে বসে গেছি।
ওই কাঁচের চুড়ি টানতে গিয়ে।
এ তুমি কম চা খাও তাই জন্য কম চা দিয়েছি।
হ্যাঁ।
তো কলকাতা থেকে কী কী জিনিস নিয়ে এসছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে প্রথমে দেখো বাদাম ক্রিম, এটা হানি অ্যান্ড আমন্ড। আর এটা হচ্ছে প্রজেক্ট করার জন্য পেপার। আর এই যে এগুলো হচ্ছে রিবন। আর এই যে বাচ্চাদের খেলার জন্য এবার শীতকাল আসছে, কক। আর এটা হচ্ছে তোমার ম্যানি পোকেমন কার্ড। আর দেখো কমফি, এখানে একটা দেখানোর জন্য এনেছি। আর এই যে রয়েছে ব্যাগের মধ্যে। আর এই যে দেখো কৌটো, খুব সুন্দর দেখতে কৌটোটা। আর এটা দেখো ধূপ আছে, ধুনো ধূপ। আর এটা হচ্ছে গোলা ধূপ। একটা খুলে দেখাই তোমাদের, একটা খোলো দেখি, ইয়েটা খুলে দেখো। আর দেখো আদর্শ লিপি বই, দু রকমের, একটা বড় আছে একটা ছোট আছে। আর এই যে দেখো হিন্দি বই, আমাদের হিন্দি কাস্টমার অনেক আছে, সেই জন্য হিন্দি বইও আনা হয়েছে। আর এই যে ধূপগুলো এরকম দেখতে, এই যে এইটার ওপর জেলে বসাতে হয়, খুব সুন্দর গন্ধ। আর এই যে ফেভিকল আঠা, আর এই যে লাল পেন অগ্নি জেল, এইগুলোই আনা হয়েছে। জ্বালাও হয়েছে, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। নিয়ে বসলাম মুড়ি চানাচুর, আর এই যে গোল গোল করে শসা কেটে নুন মাখিয়ে নিয়ে এসেছি। মুড়ির সাথে খেতে খুব ভালো লাগে একটু বাটিতে। ছেলে গেল পড়তে, আর বড় ছেলে তো কাজে গেছে, অনেক রাত হবে আসতে, ও পারে যায় সেই জন্য। যাই হোক, চলো মুড়িটা খেয়ে নিই, তারপরে আবার ডাল তরকারি গরম করে ভাত বসাবো। তো বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ফেরত আসলাম, ভিডিওটা এন্ড করতেই আসলাম। এখন বাজে 10:45। ডাল তরকারি গরম করে ভাত হয়ে গেছে অনেকক্ষণই, ঠাকুরের পুজো দেওয়া স্বয়ং দেওয়া হয়ে গেছে। আর যখন খাওয়ার টাইম হবে খাওয়া হবে। যাই হোক, আজকের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.